নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরছি, এইখানে আমার একটি ডিফেনবেচিয়ার ভ্যারাইটি আছে দেখুন, এবং গাছটি কত বুশি। এইটা হচ্ছে অ্যাগ্লোনিমার ভ্যারাইটি এবং এখানে ডিফেনবেচিয়া মেরিয়ানা এইটির ভ্যারাইটি, এবং ওইদিকে আরও অনেক গাছ আছে, তো সেইগুলোকেও পরে আপনাদের সামনে তুলে ধরবো। তো বেসিক্যালি আজকে এই ধরনের একটি বড় গাছকে আপনারা রিপট না চেঞ্জ করে কিভাবে একে খাবার দেবেন সেইটি আপনাদের কাছে আজকে তুলে ধরার বিষয়। তো এইখানে এই যে গাছটি আছে, এই গাছটি দেখুন অনেক বুশি গাছ এবং এতে কুড়ি পঁচিশটার মতো পাতা আছে। তো এই গাছটিকে আমাদের এই যে জৈব খাবার, এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং সুপার ফসফেট এবং ফিফটি পারসেন্ট গোবর সার, আর বাদ বাকি যেটা বললাম ওটা ফিফটি পারসেন্ট হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং পাতা পচা সার। আর এইটা নিয়ে হচ্ছে ফিফটি পারসেন্ট এবং এইটা হচ্ছে গোবর সার যেটা আছে ফিফটি পারসেন্ট। এতে আমরা এত বড় গাছের জন্য এইরকম এক মুঠো সার আমরা এইভাবে গোড়ায় দিয়ে দেবো এবং এইটা এর মোটামুটি দু মাস আড়াই মাস চলে যাবে এবং তার আগেই আমি গাছটিকে রিপোর্ট করে দেবো। তো এইভাবে একটু মাটি দিয়ে একে চাপা দিয়ে দিতে হবে এবং একে ভরপুর জল দিয়ে দিতে হবে। তো এই গাছটির ভিডিও আলাদা করে একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে দেবো পরে। তো এইভাবে অত সুন্দর বুশি বড় গাছ কীভাবে করবেন, এবং এখানে যে গাছটি আছে একটু গোড়াটা হালকা করে রুক্ষ করে নিয়ে খুশে নিয়ে এইভাবে আবার এক মুঠো সার নেবো, নিয়ে আবার এই গাছের গোড়ায় দিয়ে দেবো। দেওয়ার পরে হালকা করে সারগুলো যাতে জল দিলে না ধুয়ে চলে যায়, হালকা করে একটু আমরা মাটি দিয়ে দেবো। তো এরপরে আমাদের এই গাছটিকে ভরপুর জল দিয়ে দিতে হবে এবং গাছগুলি খুব সুন্দর গ্রোথে চলে আসবে। তো কীভাবে করলাম আপনাদের ডিটেলস একটু দূর থেকে দেখাচ্ছি। তো এই গাছটির মধ্যে দেখুন প্রচুর পাতা আছে এবং এই যে হালকা হালকা হলুদ আছে, এইগুলো পরে কিন্তু বেশি হয়ে যাবে। তো এবারে এবার গাছগুলোকে জল দিয়ে দিতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।